দুনিয়ার মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেই ইসলামের প্রচার প্রসার চলবে, ইসলামের উপর মানুষ কায়েম দায়েম থাকবে, ইসলামের উপর মানুষ নিজের জীবন প্রতিষ্ঠিত করবে। এর দুশ্মন দুনিয়ার শুরু লগ্ন থেকে ছিল, এখনো থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু কথা হচ্ছে, কোনোদিন কখনো কোনো সময়ও বাতিলের সামনে আমরা কখনো আপোষ হব না ইনশাআল্লাহ। বাতিলের সাথে কখনো আপোষ হব না, বাতিলের সামনে কখনো নত হব না।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم لا تجعلوا قبور قبري. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে দুরূদ সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকর ও সুজুদ। আল্লাহ তাআলা যে আজকে আমাদের দ্বীন ও ইসলামের গণ্ডিকে উঁচু করবার জন্য একজাক ওলামাই কেরামকে নিয়ে দ্বীন ও ইসলামের সঠিক সহি বুঝ সমাজকে দেবার জন্য আজকে যিনারা এই আয়োজন করেছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সম্মানিত পরিচালক ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত ওলামাই কেরাম ও শিক্ষিত সমাজ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া। আমরা যে এক্ষেত্রে একত্র হয়ে দুনিয়া ও আখিরাতের দ্বীন ও ইসলামের প্রচারের জন্য আমরা একত্র হয়েছি, দ্বীন বোঝাবার জন্য, দ্বীন মানুষের কাছে পৌঁছানোর জন্য, দুনিয়া থেকে শয়তান যে কাজের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করে জাহান্নামের দিকে নিয়ে যায়, সেই জাহান্নামে যাওয়ার কাণ্ড কালাপগুলো বন্ধ করে দেওয়ার জন্য আমাদের এক নেক উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের বাসনা, তামান্না, নেক উদ্দেশ্যগুলো পূর্ণ করে দেন। সবাই বলেন আমিন।
আমিন।
ওলামাই কেরাম এখানে আলোচনা করেছেন বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন প্রকারে, বিভিন্ন লাইন ধরে বয়ান করেছেন, পেশ করেছেন। যাই হোক, দীর্ঘ সময় না, অল্প সময়ের মধ্যে আমরা বলতে চাই বা আমি বলতে চাই আপনাদেরকে, দ্বীন ও ইসলামের প্রচার প্রসার দুনিয়ার শুরু লগ্ন থেকে চলে আসতেছে, এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেউ কোনোদিন বন্ধ করতে পারবে না, এটা থাকবে, এটা চলবে। ইসলাম দুনিয়ার মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেই ইসলামের প্রচার প্রসার চলবে, ইসলামের উপর মানুষ কায়েম দায়েম থাকবে, ইসলামের উপর মানুষ নিজের জীবন প্রতিষ্ঠিত করবে। এর দুশ্মন
দুনিয়ার শুরু লগ্ন থেকে ছিল, এখনো থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু কথা হচ্ছে, কোনোদিন কখনো কোনো সময়ও বাতিলের সামনে আমরা কখনো আপোষ হব না ইনশাআল্লাহ। বাতিলের সাথে কখনো আপোষ হব না, বাতিলের সামনে কখনো নত হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হস্তদ্বয়ের শক্তি, জিহ্বার শক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে ইলমের শক্তি দিয়েছেন, যে কোরআনের শক্তি দিয়েছেন, নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা এসে আমাদেরকে যে রুহানি সম্পদ দিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা সমাজে আমরা ইসলাম ও কোরআন সুন্নাহ নিয়ম চালু করব। ইসলাম ও কোরআন সুন্নাহ অনুযায়ী মানুষকে ইসলামের দিকে আহ্বান করব। কোরআন ও সুন্নাহ দিয়ে মানুষের জীবন গড়ানোর চেষ্টা করব। আপনার আমার সমাজ থেকে বাতিল যে সম্প্রদায় রয়েছে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক তরিকা অবলম্বন করব। সুন্দর ভাষায় কোরআন ও সুন্নাহ দিয়ে তাকে বুঝাবো, দ্বীনের কাজে তাকে নিয়ে আসব, দ্বীনের প্রচার প্রসারের কাজে দিকে নিয়ে আসব। সে যে ভুলে নিজের জীবনকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, সেই কথাটাকে তাকে সুন্দর করে কোরআন ও সুন্নাহ দিয়ে বুঝে তাকে কোরআনের দিকে আকৃষ্ট করব। এমন হাজারো ভাই, হাজারো বোন, হাজারো বন্ধু, হাজারো দোস্ত, হাজারো যুবক, হাজারো যুবতী এই দুনিয়া থেকে চলাফেরা করে জাহান্নামের দিকে নিয়ে নিজের জীবনকে নিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ বুদ্ধি দিয়ে, সর্বোচ্চ জ্ঞান দিয়ে, কোরআন ও সুন্নাহ দিয়ে আমরা তাদেরকে কোরআন সুন্নাহ বিরোধী কাজ থেকে বাঁচিয়ে কোরআনের দিকে নিয়ে আসব, আমলের দিকে নিয়ে আসব। আমার সমাজবাসী ভাইদেরকে বলবো, ওলামায়ে কেরামের সাথে আমরা সকলেই সহযোগিতা করব। আমরা চাই আমাদের মনের তামান্না, আমাদের মনের ইচ্ছা, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা সমাজে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর নিয়ম চালু করে দেয়। সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটা সমাজ থেকে দুর্নীতি যত রকমের খারাপ আছে, এইভাবে প্রত্যেকটা খারাপ বিষয়, প্রত্যেকটা পয়েন্টের বিষয় আপনারা দেখেছেন, আপনারা আলোচনা শুনেছেন, এই প্রত্যেকটা বিষয়ে যেন মানুষ দিনদার হতে পারে, এইগুলোর থেকে যেন সোচ্চার থাকতে পারে, সচেতন থাকতে পারে, এগুলোর থেকে বাঁচতে পারে, শয়তানি কর্মকাণ্ড থেকে মানুষ নিজের জীবনকে বাঁচে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন, এক সুন্দর ইসলাম যে জীবন দিয়েছে, সেই জীবন দিয়ে যেন তার জীবন সঠিকভাবে সে গড়াইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সামর্থ্য, এই শক্তি, এই মহিমা আল্লাহ আমাদের সবাইকে যেন দান করেন। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার ইমাম সাহেবদেরকে যেন দান করেন, প্রত্যেকটা মাদ্রাসায় যেন কায়েম করবার তৌফিক দান করেন, প্রত্যেকটা এলাকায় যেন কায়েম করবার তৌফিক দান করেন, প্রত্যেকটা সমাজে যেন কায়েম করবার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে দ্বীন ও ইসলামের উপর কায়েম ও দায়েম থাকবার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।